আমাদের জীবনে আমরা সব সময় এটাই ভাবি, এটাই মনে করি, এই বুঝি সব কিছু শেষ। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? যার জীবনে দুঃখ যত বেশি, তার জীবনেই আল্লাহর রহমত তত বেশি। কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে ছেড়ে চলে যেতে চায়, তবে তার চলাফেরা, কথাবার্তার ধরন, ব্যবহার দেখলে কিন্তু আমরা তার আগের ভাগে সতর্ক হতে পারি। সেই মানুষটির গতিবিধি লক্ষ্য রাখতে হবে এবং চুপচাপ একটি কাজের সাথে নিজেকে যুক্ত রেখে সেই কাজে মনোযোগী হতে হবে। সবার আগে একটি কাজের সাথে যুক্ত থাকতে হবে এবং সেখানেই মনোযোগ দিতে হবে। আর্থিকভাবে সক্ষমতা না থাকলে আর্থিক সক্ষমতা বাড়ানোর চেষ্টা করতে হবে সবার আগে। নিজেকে নিজে সেরা প্রমাণ করার চেষ্টা করুন, সর্বদা কাজে লেগে থাকুন। এভাবেই নিজের প্রতি যত্নশীল হতে হবে। আরও এই কাজের সাথে যেসব বিষয় যুক্ত হলে নিজেকে আরও পারফেক্ট মনে হয়, সেই সব কাজের সাথে নিজেকে যুক্ত রেখে নিজেকে আরও পারফেক্ট করেই তুলতে হবে। কেউ যদি কষ্ট দিয়ে ছেড়ে চলে যেতে চায়, তবে তাকে দু কথা না শুনিয়ে, তাকে দু পাঁচ কথা না শুনিয়ে বরং চুপচাপ তাকে যেতে দিন। আমাদের প্রিয় মানুষগুলোকে আমরা প্রিয় ভাবি, কিন্তু সেই প্রিয় মানুষটি যদি আমাদেরকেও প্রিয় ভাবে, তবে সেই মানুষটি কখনোই আমাদেরকে ছেড়ে চলে যাবে না। আবার আমরাও আমাদের প্রিয় মানুষটিকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতেই পারবো না, ভাবতেই পারি না, কেউই পারি না। কিন্তু যখনই দুজনের মধ্যে কেউ একজন অনেক বেশি প্রিয় ভাবে আর একজন একদমই ভালোবাসে না, পছন্দ করে না, তখন সেক্ষেত্রে সেই অপছন্দ করা মানুষটি ছেড়ে যাওয়ার বাহানা খুঁজবে। এবং যে মুহূর্তে মানুষটি ছেড়ে চলে যাবে, বুঝতে হবে সে মানুষটি কখনোই ভালোবাসেনি, কখনোই ভালোবাসতে পারেনি বিধায় সে ছেড়ে চলে যেতে পেরেছে। আমাদের মনে রাখা উচিত, যে মানুষটা আসলে সত্যিকারে ভালোবাসে সে কখনো ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে না, থেকে যাওয়ার অজুহাত দেখায়। নিজের দুর্বল দিকগুলো খুঁজে নিজের প্রতি যত্নশীল হলে আপনার সক্ষমতায় একদিন দেখবেন যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেল, সেই মানুষটা একদিন আপনার জন্যে আফসোস করতে থাকবে। লোকের কথায় কখনো যেন যেও না তুমি থেমে, অন্ধকারেই পথ হারাবে, জীবনে দুঃখ আসবে নেমে। চেষ্টা করেই যাও রোজ, ঠিকই খুঁজে পাবে গন্তব্য। তবে তোমায় ভুলতে হবে পাড়া প্রতিবেশীর বাজে মন্তব্য। কারা তোমায় হিংসা করে সেসব ভেবে কোনো না সময় নষ্ট। সফল যদি হতে পারো তবে তারা এমনিতেই পাবে কষ্ট। মিজানুর রহমান আজহারি হুজুর একটা কথা বলেছিল, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার কাটিয়া যাবে তুমি ঘুরে দাঁড়ালে। আমাদের মনে রাখা উচিত, তর্কের চেয়ে হাজার গুণ নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। প্রতিশোধ নেওয়ার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়াটাই ভালো। পৃথিবীতে কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ হয়, যে বিষয়টাকে সে যত্ন করে পেতে চায় সেই বিষয়টাই বা সেই জিনিসটাই তার জীবন থেকে সবার আগে হারায়। জীবনসঙ্গী সঙ্গিনী নির্বাচনের আগে একটা বিষয় ভেবে নেওয়া উচিত, জীবনসঙ্গী তাকেই করতে হবে যার কাছে অনেক বিষয়ের অভাব আছে, কিন্তু ভালোবাসার কোনো অভাব নেই। ওরে আমাদের প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয় কাছের মানুষ, আপনজন, তোমাদের সকলকেই যদি আমার মনের কথাগুলো ভেঙেই বলতে হয়, তবে তোমরা আমার কিসের আপনজন, কিসের বন্ধু, কিসের প্রিয় মানুষ? বন্ধুরা, ভাইরা, বোনেরা, পৃথিবীতে আসলে কেউ কারো নয়, তাই নিজের ভালোটা সবসময় নিজেকেই ভাবতে হয়। ঠিক অন্যরা যেমন নিজেকেও তেমন বদলে নিতে হয়।